ওই সারা তোর কালা হল ভালো লাগে রে, কত টাকায় বিক্রি করবি বল নাই আমারে।
কাজের উদ্দেশ্যে যাইতেছিলাম হচ্ছে রংপুর। তো আমাদের এখানে তো নদী নাই, মানে আমাদের এখানে নদী আছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে যাতায়াতের ব্যবস্থা খুবই খারাপ।
ওই সেরি তুই আমার হোল কিনতে পারবি না, উল্টা পাল্টা দাম কয়া রাখ উড়াইস না।
তো নদী পথে যাইতেছিলাম, এখানে প্রাকৃতিক দৃশ্যটা আসলে অনেক সুন্দর। নদীতে যারা ভ্রমণ করছেন বা এরকম বিশাল বড় বড় নৌকায় যারা ভ্রমণ করছেন তারা অবশ্যই মজাটা বুঝবেন।
আমি বেগুন দিয়া খাইব হল বলি যে তোরে, কত টাকায় বিক্রি করবি বল নাই আমারে।
আমার পাশে যে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আরেকটা ভাই। তো ওই যে এখানে যে আমার পিছনে যেটা দেখলেন ওই ভাইটা হচ্ছে এখানকার টিকিট মাস্টার বলেন বা কাউন্টারের লোক বলেন, যেটাই বলেন না কেন, ওইটা হচ্ছে ওই ভাইটা।
বেগুন দিয়া হোল তোমার খাউন লাগতো না, তুমি বেগুন ঘরের ভিতরে হুইতা হগা ইয়া হুইতা তা হগা ভাবি হুইতা তা হগা।
তো আমি একমাত্র ব্যক্তি যেটা কিনা সর্বশেষে আমি যা হাজির হয়েছি, মানে সব কাজে আমি শেষে। তো দেখতেই পারতেছেন এখন এই যে নৌকার যে আপনার গ্রাফি বলে বা যেটাই
আরাম কর, কি চলিতে আছে?
ভাই এই যে একটা হোল পাইছি, ভাবি আয়া কইতেছে ওই সারা তোর কালো হোল ভালো লাগতাছে।
বলে না কেন, এটা হচ্ছে ভাই গ্রাফি নাই, এটা হচ্ছে আমাদের এলাকায় যারা গরু ছাগলের যে খোঁটা লাগায়, খোঁটাটা কোথাও গাছ কেটে দেয়, ঠিক আমাদের এইখানকার
ওরে বাবারি,
কত টাকায় বিক্রি করবি বল নাই আমারে।
নৌকাগুলোর মধ্যে এরকম খোঁটা থাকে, বুঝছেন, মানে খুঁটি বলে খোঁটা বলে।
আমি কিনালাম হেতে হলডা সাইতাছি দে না হলডা কত বড় দেখছুন, যদি বাইগুনটা বানায় খাই কত নি স্বাদ লাগবো।
আর ওই যে ওইখানে যে দেখতেছেন একটা বিশাল বড় একটা বাড়ি, ওইটা হচ্ছে যখন প্রাকৃতিক ডাকে সাড়া দিবে, নদী থেকে বিশাল সমুদ্র থেকে পানি নেবে, নেওয়ার পরে ওই প্রাকৃতিক জায়গায় যাবে আর কি।
আইনেরে কেলা কইছে যে হল এটা বেচ হইবা নি, উড়ুন উড়ুন সকালে উড়ুন।
তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এইখানে আপনার কি সুন্দরভাবে মানে আর কি
এ অবস্থা হে ঢুকতে উঠছে। হ্যাঁ
তোমার বেডি রে তুমি সাবধানে রাখ না ভাই, আমার রাস্তা বাস্তা খালি বন্ধ বন্ধ ঘুরে আয় আইরা।
নদীতে কি সুন্দরভাবে মাছ টাছ ধরে আর কি, সবকিছুই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আইনে আমার আইনে নে করে ডাক্তার শোনাই নাকি আমারে চিনুন না?
তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আগে একটু পানি বাড়ছে আর কি, এটা বোঝাই গেল।
না চিনি তো, আইনে ডাকতাম না তো, না তো বাইদু ডাকবার মন লইতাছে।
আর এই যে এখানে আপনার ওইটা তো ডুবে গেছে, এখন নৌকাটা এই পাশে এই পাশে রাখছে, আর ওইটা তো ডুবে গেছে।
আইনে কইছি বাড়ি থাকবার লাগিয়া, বাড়িতে তুই উঠে যা।
তো এই যে এখানে দেখতেছেন কত সুন্দরভাবে লাইন ধরে দাঁড়িয়ে আছে অনেকগুলো নৌকা, ঠিক আছে।
হলডা লই আও যে কিনা হাইরা মাছ দেখায়াম।
কিন্তু এটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে, চমৎকার ছিল মানে সত্যি গ্রাম বাংলার যে একটা দৃশ্য,
ওরে বাবা রে, হ্যাঁ আমার বউ তোর লগে কে হোলের গান গা?
আমি জানি ভাবি থাকতো, তুমি গেলে আসলা ভাবি
নদী এলাকার যে একটা দৃশ্য, এটা থেকে বোঝা যায়।
না তুই হোল
থাকলে মাছ।
তো অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না।
ধরবে কে লেগিয়া, তুই খালি ফুটি বাস ধর, তুই হোল ছাড়, হোল আমি ধরবাম।
তো এইটা হচ্ছে আপনার দেখেন এখানে শুধু মরুভূমির মতো, মানে আমি যখন নৌকার
হোল ধরলে ফেস লাগতাছে তোর,
আরে ভাবি থাকলে মাছ ধরে ভাল লাগে।
জন্য আসি তখন তিন থেকে চার কিলোমিটারের মতো আমাকে হাঁটতে হয়েছে।
ভাল লাগলে তুই হোল ধরতেই যা, তুই অন্যতা ধর।
তো আল্লাহ বাঁচাইছে যে আমি যে নৌকাটা উঠছি এখানে একটা গ্রাফিক্সের গ্রাফির মতো আছে আর কি।
হ্যাঁ অবস্থা দেহ, এই দেখো আরাম করখো।
আর যেটা দেখলেন ঠিক আছে,
এই রায় প্যান্ট শার্ট
হ্যাঁ
ওটা হচ্ছে খোঁটা আছে আর কি, খোঁটা
পিন্দা করে
ওরে বাবা রে, কি ফিন্দা করতেছে?
খুলতেছে। তো অলরেডি কিন্তু আমাদের এখানে নৌকাটা
প্যান্ট প্যান্ট
হ্যাঁ
সরিয়ে দিছে অলরেডি।
I না পাগল আই না, চলো
তো এখন আমরা যাবো ধীরে ধীরে দেখবো যে আসলে কিভাবে মাছ
হোল স্যার হোল স্যার
মাছ নাই, চলো জায়গা বাড়িবা।
মারে। অনেক সুন্দরভাবে অনেক মানুষ
কি নাই
মাছ
আছে যারা মাছ টাছ মারতেছে আর কি, তারা
তোর
দেখো দেখো
এভাবেই জীবিকা নির্বাহ করে।
সাগার থাক তো মাছের মতন দেখা জানা রে।
তো আর এখানে দেখতেছেন বিশাল বড় একটা গাছ। আর আমার
হ্যাঁ
বিচাইছি, মাছ পাইছি না, কানি কানি বিচাইলাম।
ফোনের যে ক্যামেরা মাশাআল্লাহ কি বলবো, যত কিছুই জুম করি না কেন কাছ থেকে
কানি তো বিরতা হ্যাঁ এই যে এটা করতে পারছি।
না তুই অতটা নাচস কে লেগে এই যে এই সব বলার ডাক করবো তোর ঠ্যাঙ্গ, তুই উড়ি ওর তুই ফুটফুট দাগা ফুটফুট নাই করো তোর।
এখানে সবগুলো দেখে মনে হয় কুয়াশায় ডুবে গেছে। তো যাই হোক, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আসলে কুয়াশায় ডুবে গেছে সবকিছু, এরকম মনে
মাছ এটা কই পাইছে?
হ্যাঁ দে অবস্থা হে ফাঁকা রয়েছে মাছ ধরতো হের বিয়ান খোলা না পাওয়াতে
হইতেছে মানে। আর এই মুরব্বিটাকে কি বলবো, অনেকটা আর কি হতাশজনক ভাবে আছে, অনেকটা ব্যস্ততার মাঝে কাজে যাচ্ছে। আর এখানে অনেকেই আছে, অনেক ধরনের মানুষকে আমরা এখানে
দে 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 দে,
দেখা তুই না।
দেখতে পাচ্ছি।
আরে দেয় দেন এটা থ।
আর এখানে পিচ্চিটা অনেক সময় দুষ্টামি করতেছিল, ভালো লাগতেছিল।
হুম
তো এই যে এখানে আমরা অবশেষে আমরা দেখে ফেলতেছি যে এইখানে হচ্ছে আপনার যেভাবে মাছ মারতেছে, এনারা কিন্তু মাছ ধরতেছে,
ভাবিরে কই কে তোমার কাঁচা মরিচ ফুলি ফুলি করিয়া বুঝছা গাওয়াইয়া হইলে রান্দার তো নাকি
খবরদার খবরদার, তুই ভাবির এনে যাইতি কা?
সুন্দরভাবে তারা মাছ ধরতেছে আর কি। যাই হোক,
কেন রানবো?
তুই নিজে রানবে
আপনাদের কেমন লাগবে জানি না, কিন্তু এটা হচ্ছে যদি আপনি কাছ থেকে দেখতেন তাহলে কিন্তু ভালো লাগতো।
না ভাবি রানবো। এ হইল এটা ভাবির না দিলে ভাবি আজকে রানতো না কালকে রানবো বাহি করি।
এই লোকগুলো হচ্ছে আপনার মাছের উপরে তাদেরকে তাদের জীবনটা আসলে পার করে থাকে।
তুই ভাবির এনে তুই যাইতেই না, আমি বাইতে আমার পরে যাইবি, সমস্যা হইব।
তারা মাছ ধরে এবং কি বাজারে বিক্রি করে, করার পরে তাদের আর কি সংসার
চলো বললে ভাবি
ওই বয়ে থাক।
চলে আর কি। এই যে এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার
ধরো মাছ ধরো মাছ ধরো মাছ ধরো।
একটা ভাবির লগে গান জড়িয়ে দে সোলের, আর একটা গিয়ে বত্তা খান লাগে ভাবির লইয়া।
জাল ফেলায় রাখছে যেন ডুবে না যায় আর কি। আহ আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে
হ্যাঁ
এই তুমি এই বসে মাঝে এরকম চাঙ্গা করে বাইরে বলেছো যা
এখানে হচ্ছে কি করছে, এখানে এক ধরনের খাবার দিয়েছে। আর এখানে মনে করেন নেটের মতো একটা জায়গা, ওই যে ওগুলা দেখতেছেন চামিচের মতো, ঠিক এইভাবে তারা মাছ ধরতেছে আর কি।
যাইতেছে তো, না যাইলে হইতাছে কিবা।
যাইতাছে আনতাছি মাছ ধরি আমি না খাইবো।
এক কথা বলতে গেলে ওই যে আপনার চেলা মাছ যারা চেনেন,
হ্যাঁ
এই ছেড়ে দে, এই ছেড়ে দে।
গ্রাম বাংলার যদি মাছ হয়ে থাকেন তাহলে চেলা মাছ চিনতে পারবেন, ওই চেলা মাছগুলো ধরতেছে আর কি।
হ্যালো কবে আনলাম তো একটা মাছ ধরতাম না।
তো ওই যে ওইখানে আরেকটা দেখা যাচ্ছে নদী, ওই একটা নৌকা দেখা যাচ্ছে,
মন নাই কিরম কইতাছে।
বড় কেডা তুমি না,
ওইখানে আবার এইভাবেই মাছ ধরতেছে।
হ্যাঁ
তুমি ধরো আমরা বইতে গে ভাই বারে।
কই গন্ডা ঠেকছে আমার। হ্যাঁ বন্ধক দেলবাম সব মারতাম নামবো।